বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই সার্কিটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এসকেলেটরের বেসিক একটা সার্কিট বা ড্রয়িং, যে ড্রয়িংটার মাধ্যমে আমরা বুঝতে পারবো একটা escalator rise কত হইলে এসকেলেটরের length কত হয়। একটা এসকেলেটরের মেকিং যে সিস্টেম, তৈরি করার যে সিস্টেম বা একটা escalator ইনস্টল করার যে প্রসিডিউর, এটা নির্ভর করে escalator রাইজের উপরে। আমাদের লিফটে যেরকম আমরা কেবিনটা তৈরি করি শেপটের উপরে নির্ভর করে, যে শেপ কতটুকু হইলে কেবিন কত হবে, বা একটা শেপ নির্দিষ্ট একটা মাপে থাকলে ওইটার ভিতরে আমাদেরকে গাইড সেট করতে হয়, তারপরে হেডার সেট করতে হয়, ওপেনিং মেজার করতে হয়। এসব গ্যাপ এসব মেজারমেন্ট বাদ দিয়া তারপরে কেবিনের মেজারমেন্ট নিতে হতো। একইভাবে এসকেলেটরের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এসকেলেটরের ক্ষেত্রে এই এসকেলেটরটার length কতটুকু হবে, এসকেলেটরটা কয়টা সিঁড়ির হবে, এসকেলেটরের এইসব কিছু নির্ভর করে escalator রাইজের উপরে। তা আমরা আজকে দেখব যে একটা escalator rise কত হলে length কত হইতে পারে। তো এখানে আমরা ড্রয়িংয়ে না যাই, আগে এখানে দেখি যে আমরা পয়েন্টগুলা দিয়ে কি বুঝাইছে। তো এই পয়েন্টগুলার বর্ণনা দেই। এ মানে বুঝাইছে ওপেনিং পার্ট, বি মানে হচ্ছে হ্যান্ডেল টু হ্যান্ডেলের ডিস্টেন্স, সি হচ্ছে এসকেলেটরের ওয়াইড, ওয়াইড মানে প্রস্থ, আর ডি হচ্ছে escalator শেপ ওয়াইড, escalator যেই শেপটের মধ্যে বসবে ওই শেপটের ওয়াইড প্রস্থ হচ্ছে যে অতটুকু পরিমাণে শেপ বানানো লাগবে বা গ্যাপের প্রয়োজন আছে। এল মানে হচ্ছে এসকেলেটরের length, যে escalator লম্বায় কত হবে। rise মানে হচ্ছে এসকেলেটরের, এটাই হচ্ছে escalator ফ্লোর টু ফ্লোরের যে হাইট ওইটাকে rise ধরা হয়। তো এখানে দেখেন আমরা যে এসকেলেটরটার বর্ণনা দিচ্ছি আজকে, এই এসকেলেটরটা rise হচ্ছে 6770 mm বা 6.7 মিটার। আমাদের লিফট এবং এসকেলেটরের ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের প্রত্যেকটা মেজারমেন্ট নেওয়া হয় আপনার মিলিমিটারে, মিলিমিটার বা মিটারে। তো এখানে এসকেলেটরের যে মেজারমেন্ট নিয়ে আমরা কাজ করতেছি, এইটাই হচ্ছে আপনার escalator rise. এটা হচ্ছে টপ ফ্লোর, মানে একটা ফ্লোরের কয়টা ফ্লোর থাকে, একটা বিল্ডিংয়ের একটা ফ্লোরের ছাদ কয়টা থাকে? একটা হচ্ছে যেটার উপর আমরা দাঁড়াই, এটা হচ্ছে নিচের ফ্লোরের ছাদ, আর আমাদের মাথার উপর দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের ওই ফ্লোরের ছাদ। তো একটা ফ্লোরের ফ্লেট, ফ্লোর ফ্লেট বলা হয় নর্মালি। এই ফ্লেট থেকে এই ফ্লেটের যে মাপ, ওইটাকে বলা হয় rise. তো এখানে rise যদি আপনার 6.7 মিটার বা 6770 মিলিমিটার হয়, সেক্ষেত্রে length কত হবে? সেক্ষেত্রে length হচ্ছে 19.5 সামথিং মিটার বা 19,595 মিলিমিটার। আবার আপনার এই rise এবং length মাঝখানে আপনি escalator মেজারমেন্ট, ভিজুয়াল মেজারমেন্টটা কিভাবে দিবেন, যেটা আপনি নর্মালি শেফটের মাপ নেওয়ার ক্ষেত্রে প্রয়োজন পড়বে, শেফটের মাপ নেওয়ার ক্ষেত্রে প্রয়োজন পড়বে, বা ফ্লোর লেভেল কোথায় দিবেন, ফিটের মাপ কত হবে। আমরা জানি একটা লিফটের ফিট হয় দুইটা, একটা শুধু গ্রাউন্ড ফ্লোরের নিচে যেই গ্যাপটা থাকে বা এই অতিরিক্ত একটা হোল করা থাকে, ওইটাকে আমরা লিফটের ফিট বলি। তো এসকেলেটরের ক্ষেত্রেও এরকম, তবে এসকেলেটরের ফিট হয় দুইটা, একটা হচ্ছে টপ ফিট, একটা বটম ফিট। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসকেলেটরের ফিট, এটা টপ ফিট। এখানে একটা এসকেলেটরের মোটর বসবে, আর এটা হচ্ছে বটম ফিট। তো এসকেলেটরের length উপর নির্ভর করে একটা এসকেলেটরে কয়টা মোটর বসবে। অনেক সময় দেখা যায় যে টপ ফিটেই দুইটা মোটর বসছে, দুই পাশের চেইনে দুইটা বসাইছে, অনেক সময় উপরে একটা নিচে একটা বসাইছে, এরকম হয়। তো আজকে আমরা দেখব যে 6.5 মিটার এবং 19.5 মিটার, 6.5 মিটার rise আর 19.5 মিটার length escalator মেজারমেন্টটা কিভাবে সাজানো হয়েছে। এখানে আমাদের length যদি 19.5 মিটার হয়, তাহলে আমাদের এখান পর্যন্ত কিন্তু আমাদের আজকে length. এখন আমরা বলতে পারি যে এসকেলেটরের ডিজাইন অনুযায়ী তো দেখা যাচ্ছে escalator এখানে শেষ, তাহলে এটা কেন? এটাই হচ্ছে এসকেলেটরের ফিট বা মোটর এখানে বসবে, কারণ আমরা escalator স্টেপগুলো এই পর্যন্ত মুভ করবে, এভাবে পরিচালিত হবে এই পর্যন্ত।
তো এই কারণে এই এক্সট্রা জায়গাটার ভিতরে আপনার মোটর বসানো হবে। দেখেন এই যে length কোথায় থেকে কই পর্যন্ত। তো এই কারণে আমাদের ফ্লোরের লাস্ট ফ্লোর লেভেল, এটা ফ্লোর লেভেল, ফ্লোর লেভেলের লাস্ট প্রান্ত থেকে 4500 mm পর্যন্ত আমাদের escalator কার্ভ পর্যন্ত এই মেজারমেন্ট হবে 4500 mm, এটা টপ ফিটে। আবার নিচে আসা কার্ভ থেকে একবারে ফ্লোর লেভেল পর্যন্ত, কার্ভ থেকে ফ্লোর লেভেলের ইন পর্যন্ত 3670 mm আমাদের বা 69 mm আমাদের ফিট হবে। এটা হচ্ছে আমাদের ফিট সহকারে এই পর্যন্ত আমরা নিচে দিয়া, স্টেপের নিচে দিয়া অনেকগুলা ম্যাটেরিয়াল থাকে, অনেকগুলা জিনিস আনা নেওয়া করতে হয়, এই কারণে এই জায়গাটা অনেক বড় রাখা হয়েছে। আর মাঝখানে যে লেন্থটা, এখানে 4500, এখানে 3369 mm গেলে মাঝখানে যে লেন্থটা ওইটা হচ্ছে 11726 mm। টোটাল এই তিনটা পার্ট ক্যালকুলেশন করলে আপনি এটা পাবেন। তিনটা ধাপে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মিডল পার্ট, একটা টপ পার্ট, একটা বটম পার্ট। এসকেলেটরের জয়েন্টের ক্ষেত্রেও দেখবেন 6.5 5 মিটারের উপরে কোনো escalator যদি চলে যায় বা 4.5 মিটারের উপরে যদি কোনো একটা এসকেলেটরের rise চলে যায়, length 1500 mm এর উপরে চলে যায়, 1500 mm 15,000 mm এর উপরে চলে যায়, তখন দেখবেন যে escalator তিনটা পার্টে জয়েন্ট হচ্ছে। আর যদি 4.5 রাইজের নিচে থাকে তখন দুই পার্টে জয়েন্ট হয়। তো এখানে আমাদের এই এসকেলেটরটা তিন পার্টেই হবে, যেহেতু এটা 5.5 মিটার ক্রস করে গেছে। এখানে top part, bottom part, middle part. একইভাবে আমাদের মেজারমেন্ট ওইভাবে আছে, top part, middle part, bottom part. আমরা যে এসকেলেটরটা এখানে সেট করব, বসাবো বা তৈরি করব, এসকেলেটরটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসবে, এসকেলেটরের সেট করার বা হোস্টিং করা বলে। escalator যে আপনি একটা পজিশন অনুযায়ী শেপটে বসাচ্ছেন, এই কাজটাকে হোস্টিং করা বলে। তারপরে যে এটা হোস্টিং করতেছেন, বসাচ্ছেন, কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসতেছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসলে প্যাসেঞ্জারের জন্য সুবিধা হবে, কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে না। ওটা একটা স্ট্যান্ডার্ড মাপ আছে, ওই মাপটা হচ্ছে আপনার 30 ডিগ্রি। স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 35 ডিগ্রি, আমরা 30 থেকে 35 ডিগ্রির ভিতরে escalator সেট করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না।
তা আমরাও এখানে escalator টা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসাইছি? 30 ডিগ্রি অ্যাঙ্গেলে বসাইছি। এবার আসেন আমরা ফিটের মাপ। আমরা হ্যান্ডেল, এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলের হাইট থেকে আমরা যেখানে দাঁড়াবো ওটা হচ্ছে 1000 mm হাইট। হ্যান্ডেলের হাইট থেকে 1000 mm আমরা দাঁড়াচ্ছি, ফ্লোরে পা রাখতেছি, ওইখান থেকে নিচের দিকে ফিটের হাইট হবে 1500 mm। আমাদের লিফটের ক্ষেত্রেও কিন্তু আমাদের ফিটের হাইট আমরা বেশিরভাগই 1500 থেকে 1800 mm রাখি, এখানেও ব্যতিক্রম না, আমরা 1500 mm রাখতেছি। আবার বটম পার্টের ফ্লোর লেভেলের ইন থেকে, ফ্লোর লেভেলের ইন থেকে 6500 mm পর্যন্ত ভিতরে এটা হচ্ছে শেপ, বটম পার্টের শেপ, কারণ এটার বটম পার্টটা পুরাটা ফ্লোরের ভিতরে ঢুকে যাবে। এই রাইজে মেজারমেন্ট এটাই হবে 6500 mm শেপ। আবার লেন্থের ইন, ফ্লোরের ইন থেকে আপনার 8000 mm এ যাইয়া, যেহেতু আপনার এই এসকেলেটরটা 4.5 মিটার ক্রস করে ফেলছে rise, এই কারণে এটার মিডলে মাঝামাঝিতে বা বটম পার্ট থেকে নির্দিষ্ট একটা দূরত্বে একটা সাপোর্ট দিতে হবে, যেটাকে আমরা বলি আইএমএস সাপোর্ট, যেটাকে আমরা বলি আইএমএস সাপোর্ট। তো ওই সাপোর্টটা আপনি কোথায় সেট করবেন, কোথায় দিবেন এসকেলেটরের, ওটা হচ্ছে এই রাইজে আপনি লেন্থের নির্দিষ্ট ফ্লোর লেভেলের ইন থেকে 8000 mm দূরত্ব যেখানে সেন্টার পড়ে ওইখানে আপনি এই আইএমএস সাপোর্টটা দিবেন। এখন আসেন আমাদের, আশা করি এখানে যা দেখার সবকিছু দেখা হয়েছে। এখন আমাদের হচ্ছে আপনি এখানে যেই মেজারমেন্টটা আছে 1000 mm, এখানেও 1000 mm, এখানে যে 1500 mm ফিট, এখানেও 1500 mm ফিট, ঠিক আছে। এখানে যেই মেজারমেন্ট এখানেও একই মেজারমেন্ট ফিটের। ওকে, এখন আমরা আসি যে শেপ এবং এসকেলেটরের ওয়াইতে যে ওপেনিং বা বাকি অংশটা, এখানে এতে দেখাচ্ছে কি, এটা হচ্ছে ওপেনিং পার্ট। এটা শুধু ওপেনিং পার্ট না, এটা সিঁড়ির length, সিঁড়ির ওয়াইথ, সিঁড়ির ওয়াইথ। তো এটা হচ্ছে 1000 mm। আপনি সর্বনিম্ন একটা escalator ওপেনিং আপনি 500 পর্যন্ত রাখতে পারবেন, 500-র ভিতরে ওপেনিং আর হয় না। আমরা লিফটের ক্ষেত্রে 700 নিচে হয় না, escalator আপনি সর্বনিম্ন 500 রাখতে পারবেন।
এর নিচে হবে না। তো এখানে ওপেনিং বলেন আর সিঁড়ির মাপ বলেন, এটা হচ্ছে 1000 mm। আর এরপরে আপনার হ্যান্ডেল টু হ্যান্ডেলের দূরত্ব, হ্যান্ডেল টু হ্যান্ডেলের দূরত্ব হচ্ছে আপনার কি 1282 mm, 1282 mm। আর এসকেলেটরের ডেপথ, এসকেলেটরের ওয়াইড, এসকেলেটরের ওয়াইড হচ্ছে আপনার 1700 mm। তাহলে আমরা কি বুঝলাম, এই মেজারমেন্টে একটা escalator rise কত, 6770 মিলিমিটার, আর length হচ্ছে 19,595। রাইজের উপরে এসব মিন করতেছে, ডিপেন্ড করতেছে। আর এখানে ওপেনিং হচ্ছে 1000, তারপরে এসকেলেটরের ওয়াইড, মেইন ওয়াইড হচ্ছে আপনার 1700 মিলিমিটার, আর escalator শেপটের ওয়াইড। তাহলে আমরা এখানে শেপটের সাথে এসকেলেটরের যে গ্যাপটা, এটা কতটুকু গ্যাপ, 80 mm গ্যাপ। যে আমরা এসকেলেটরটা শেপটে বসানোর জন্য যে ক্লিয়ারেন্স প্রয়োজন, মেজারমেন্ট থেকে 80 mm বেশি দিলে আমরা ক্লিয়ারেন্সটা পেয়ে যাচ্ছি। এসকেলেটরের মেইন ওয়াইটের মেজারমেন্ট থেকে 80 mm ক্লিয়ারেন্স, 50 থেকে 50 না 80 mmই বেটার, কারণ এটা অনেক বড় হেভি মাল, এটাকে বসানো অনেক কষ্টের। আমরা করছি, আমরা দেখছি, আপনারা যারা করার নাই কোথায় হোস্টিং হলে দেখবেন এটা খুব বেশি ফেরেশানির কাজ, আর খুব তীক্ষ্ণ মেজাজে থাকতে হয়, খুব তীক্ষ্ণতার সাথে দেখতে হয়, ধৈর্যের সাথে কাজটা করতে হয়, নাহলে অনেক বড় সড়ো বিপদ ঘটতে পারে। এখন হচ্ছে আমাদের শেপ থেকে এসকেলেটরের ওয়াইটের মেইন মেজারমেন্ট থেকে শেপটের মেজারমেন্ট 80 mm বেশি হলে আমরা ওইখানে এসকেলেটরটা বসাইতে পারবো। আর length আর rise সম্বন্ধে তো বললামই, length হচ্ছে আপনার 19,595, rise হচ্ছে 6770 mm। এই হচ্ছে আমাদের আজকে এসকেলেটরের ইনস্টলেশন বা মেজারমেন্ট, নির্দিষ্ট রাইজের একটা নির্দিষ্ট রাইজে বাকি মেজারমেন্টগুলো কিভাবে করতে হয় তার বর্ণনা। ভালো থাকবেন সবাই। যদি কোনো কোশ্চেন করার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে কোশ্চেন করবো, আমরা আপনার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।